আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি জাগামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবী পারায় পারায় দূর আকাশের তারায় তারায় এই পৃথিবী পারায় পারায়

আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ও ঝর্ণা ধারা এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি করেছো তুমি এই পৃথিবী যাহ, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি তো বিশ্ব জানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার নিয়ে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু